আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাদার্স অ্যাগ্রো থেকে মোহাম্মদ এমদাদুল হক বলছিলাম। বিগত দিনের মতো আজকেও আপনাদের সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে চুই ঝাল, ঝালের রাজা। গাছগুলো খুবই সুন্দর কোয়ালিটির। এটা মূলত একটা ওষুধি গাছের মতো, যাদের পেটে বিভিন্ন প্রবলেম থাকে বা খাবারের রুচি বৃদ্ধি করার জন্য এই চুইঝালটা মোটামুটি খেয়ে থাকে। আর চুইঝালের খাবারগুলো খুব বেশি টেস্টি হয়, যার কারণে চুইঝালের খাবারটা খুব রুচিবোধক হয় এবং মানুষ খেতে খুব পছন্দ করে বা স্বাচ্ছন্দ্য বোধ করে। তো বেশি কথা বলি না, অল্প কথাই শেষ করে দিব। যাদের চুইঝালের চারা লাগবে, সুন্দর কোয়ালিটির এবং ভালো মানের চারাগুলো লাগবে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে চারার অর্ডার করতে পারবেন। খুচরা অথবা পাইকারি সবভাবেই আমরা সেল করে থাকি আলহামদুলিল্লাহ। চারাগুলো বস্তায় সেট করানো, খুব ভালো সুন্দর কোয়ালিটির গাছগুলো দেখেন। এই হচ্ছে বিস্তারিত কথা। তো ভিউয়ার্স, যাদের চুইঝালের চারা গাছ প্রয়োজন তারা অবশ্যই আমাদের নিচে দেওয়া নাম্বার অথবা কমেন্ট বক্সে কমেন্ট করে চারাগুলো অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্রাদার্স অ্যাগ্রোর জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।